হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো আইনজীবীর সাথে আপনি সরাসরি কীভাবে কথা বলবেন। যাদের এই বিষয় নিয়ে কোনো ধারণাই নেই তারা অনেক দালাল এসের মাধ্যমে আপনারা যেয়ে থাকেন, অতিরিক্ত টাকা ব্যয় হয়। এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আপনি সরাসরি কিভাবে যেয়ে নিজে কথা বলবেন এবং সাজাপ্রাপ্ত বা দণ্ডপ্রাপ্ত ব্যক্তির সাথে আপনারা কিভাবে দেখা করবেন, কোথায় যে দেখা করতে হয়, দেখা করতে কোনো টাকা পয়সা লাগে কিনা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে আমরা জানবো যে আইনজীবীর সাথে পরিচয় হতে গেলে আপনাদের কোথায় যেতে হয়। সর্বপ্রথমে আপনারা জেলা কার্যালয়ের আশপাশে দেখবেন যে আপনাদের কোর্ট আছে, কোর্টের আশপাশেই এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম ঘর থাকবে, এখানে অনেকগুলো উকিল আছে, আপনারা পাশে বসে তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যারা এই জায়গায় কখনো যায়নি তারা বুঝতে পারবে না, তারা অনেক দালাল এসে ধরে থাকে, তাদের খামাখা অনেক টাকা ব্যয় হয়। আমি কিন্তু একটি জেলার উদ্দেশ্য করে বলছি না, বাংলাদেশের চৌষট্টি জেলার চৌষট্টি জেলায় আদালতের সামনে এমন হাজার হাজার উকিল দেখতে পারবেন। ওখান থেকে আপনারা সরাসরি যোগাযোগ করে সরাসরি কথা বলে আপনার সুযোগ সুবিধা করে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন যে কোথায় গেলে আপনারা উকিলের সাথে পরিচয় হতে পারবেন, খামাখা আর কোনো দালাল ধরার কোনো প্রয়োজনই নেই। এবার আমরা জানবো যে বাংলাদেশে যেই দণ্ডপ্রাপ্ত আসামিদের কারাগারে পাঠানো হয়, এই কারাগারে পাঠানোর পরে তাদের আত্মীয় স্বজনরা কিভাবে দেখতে হয়, কিভাবে কোথায় যেতে হয়, আপনাদের কোনো টাকা ব্যয় হয় কিনা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব কি দেখি হয়। সর্বপ্রথমে আমরা জানবো যে এই কারাগার কোথায় হয়ে থাকে। আপনার জেলার যেই জায়গায় আদালত আছে তার এক থেকে দুই তিন কিলো ভিতরেই আপনাদের এই কারাগার হয়ে থাকে। আদালতের আশপাশের যে কোনো একজনের কাছে জিজ্ঞেস করলেই আপনাদের দেখিয়ে দিবে যে কারাগার কোন দিকে যেতে হয়। এবার আমরা জানবো যে দণ্ডপ্রাপ্ত আসামির আপনি যদি কোনো কিছু কিনে দিতে চান তাহলে আপনার করণীয় কি। করণীয় কারাগারের সামনেই দেখতে পারবেন যে ক্যান্টিন রয়েছে, সেই ক্যান্টিনে আপনার টাকা জমা দিতে হবে। জমা দিলে আপনি কি কি কিনে দিতে চান তারা লিস্ট করবে এবং টাকা তারা নিবে। তারা কারারক্ষীর মাধ্যমে আপনার দণ্ডপ্রাপ্ত আসামির কাছে খাবার পৌঁছিয়ে দিবে। অনেকেই বলতে পারে যে দণ্ডপ্রাপ্ত বা যেগুলো চালান দেয় এগুলো কোথায় রেখে থাকে, সবই কারাগারেই পাঠানো হয়। এবার আমরা জানবো যে আপনাদের দেখতে গেলে কোনো টাকা পয়সা লাগে কিনা। দেখতে গেলে কোনো টাকা পয়সাই লাগে না। দেখতে গেলে আপনাদের টিকিট কাটতে হয়। ওই জায়গায় কারারক্ষীরা আছে, ওখানে আপনার নাম, ঠিকানা, যার দেখতে চান তার নাম, তার পিতার নাম এগুলো জিজ্ঞেস করবে, করে আপনার টিকিট কাটতে হবে। কেটে আপনাদের সিরিয়াল অনুযায়ী দাঁড়াতে হবে। এবং যেটা গুরুত্বপূর্ণ একটি কথা সেটা হলো আপনি কিন্তু ফোন নিয়ে প্রবেশ করতে পারবেন না এবং আপনাদের অনেক দূর থেকে দেখানো হবে, কথা বলতে পারবেন। লোহার শিক দেওয়া আছে, জানালার মতন অল্প একটু খোপ আছে, ওই খোপ দিয়ে আপনার দেখতে হবে এবং কথা বলতে হবে। এই যে আমার স্ক্রিনে দেখতে পারছেন, ওই যে টিকিট কাটার জন্য সবাই সিরিয়ালে দাঁড়িয়েছে। আপনি কিন্তু সপ্তাহে একদিন করে দেখতে পারবেন, একদিনের বেশি দেখতে পারবেন না সপ্তাহে। ওখানে অনেক লোক একসাথে দেখে, আপনাদের বিশ মিনিট করে সর্বোচ্চ দেয়, বিশ কি তিরিশ মিনিট করে এক একজনের সাথে কথা বলতে। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।